আমরা নদীর ওই পারে যারা আছি, স্কুলের টাইম হলে আসতে আমাদের বই খাতা ভিজে যায়, জামা কাপড় ভিজে যায়।
রংপুরের কাউনিয়া ও পীরগাছা সীমান্ত দিয়ে প্রবাহিত মানাস নদী। বছরের পর বছর ধরে এই নদী পারাপারে চরম দুর্ভোগ পোহাচ্ছেন দুই উপজেলার হাজারো মানুষ। সেতু না থাকায় প্রতিদিনই কোমর সমান পানির মধ্যে হেঁটে নদী পার হতে হয় স্থানীয়দের। স্কুলগামী শিক্ষার্থী, বৃদ্ধ, নারী কেউই রেহাই পাচ্ছে না এই ভয়ঙ্কর কষ্ট থেকে। কাউনিয়ার ৬ নং টেপামধুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বাজেমুশকুর গ্রাম এবং পীরগাছা উপজেলার ৪ নং অন্নদানানগর ইউনিয়নের ২ নং ওয়ার্ড নবচালুনিয়া ঘাটের পাড়, এই দুই গ্রামের মানুষের জন্য নদী পারাপার এখন দুঃস্বপ্নের মতো। এলাকাবাসী জানান, এখানে কোনো বাঁশের সাঁকো নেই। দৈনন্দিন কাজ, চিকিৎসা, বাজার বা স্কুলগামী বাচ্চাদের পর্যন্ত নদীর পানি ভিজে পার হতে হয়। বর্ষায় এই ভোগান্তি ভয়াবহ আকার ধারণ করে।
৬ নং টেপামধুপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বাজিমস্য গ্রাম এবং আমার পিছন পাশে যে নদীটি আছে তার উপরে ৪ নং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের নবচালনিয়া গ্রামে এর মাঝখানে যে নদীটি অবস্থান করছে কিংবা বয়ে গেছে, এই নদীর মাঝখানে দীর্ঘ স্বাধীনতার পর থেকে কোনো প্রকার ব্রিজ কালভার্টের ব্যবস্থা হয়নি। এই কালভার্ট ব্রিজ না থাকার কারণে স্কুলের বাচ্চা কাচ্চারা সময় মতো স্কুলে যেতে পারে না। তারা যখন এই নদীটি পার হয়, নদীটি পার হওয়ার সময় তারা দুর্ঘটনার শিকার হয়, অনেক বাচ্চা প্রাণও হারায় গেছে ইতিমধ্যে। আমরা খুব কষ্ট করে পার হই সকাল বিকাল, এবং স্কুল টাইমে যে বাচ্চারা বিশেষ করে পার হয়, এটা তাদের খুব কষ্ট হয়ে যায়।
দিন থেকে ওই পারে নদীর ওই পারে বাস করি, মনে করেন না আমাদের যাতায়াতের সমস্যা। আমরা সরকারের কাছে একটা আবেদন জানাই যাতে দূরত্ব এখানে একটা ব্রিজ করে দেয়।
আমাদের সকলেরই একটা ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটা হলো আমাদের এই পার থেকে ও পারে যেন একটা ব্রিজ হয়। আমাদের এখানে অনেক সমস্যার কারণে অনেক মানুষ অনেক ভোগিত হচ্ছে। যেমন কেউ যদি অসুস্থ হয়, তা আমাদের এই একটু রাস্তার জন্য আমাদের ২ থেকে ৩ কিলো রাস্তা ঘুরে আসতে হয়। যদি কারো দুর্ঘটনায় একটু বাড়ি পড়া যায়, তো আমাদের এখান থেকে সরকারি থেকে আছে যে ফায়ার সার্ভিস আছে, আমাদের আগুন টাগুন নিভাবে, এমন কোনো সুযোগ সুবিধা হয় না। কেননা ২-৩ কিলোমিটার ঘুরে আসতে সময় অনেক ক্ষতি হয় মানুষের। দ্বিতীয়ত কৃষকদের, যাদের ওদিকে জমি টমি আছে, তারা তাদের প্রাপ্ত যে ফসলটা নিয়ে আসবে, তাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। বর্ষাকালে অনেক সমস্যা হয়ে যায় তাদের ফসল নিয়ে আসতে, অনেক অনেক সমস্যা হয়। আবার স্কুলের ছাত্র ছাত্রীরা যারা স্কুলের ওই ওই মানে নদীর ওপারে থাকে, তাদের বর্ষাকালে আসতে অনেক সমস্যা হয়ে যায়। এমনও আছে তারা দুর্ঘটনা পড়ে যায় বৃষ্টির কারণে, তারা স্কুলে সঠিক টাইমে আসতে পারে না। দ্বিতীয়ত ব্রিজের কারণে তারা সঠিক টাইমে স্কুলে আসতে পারে না। তাদের অনেক সমস্যা আর কি হয়। আমাদের এই ব্রিজটা আমরা সরকারের কাছে আবেদন জানাই যেন আমাদের এই ব্রিজটা অনেক শীঘ্রই খুব তাড়াতাড়ি করে যেন আমাদের ব্রিজটা দেয়।
টেপাতারা মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, শিক্ষার্থীরা প্রতিদিন পানি ভিজে স্কুলে আসে। পানি বেড়ে গেলে অনেকেই আসতেই পারে না। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে এখানে একটি স্থায়ী সেতু নির্মাণ অত্যন্ত জরুরি। শিক্ষার্থীদের অভিযোগও হৃদয়বিদারক। কেউ বলছে স্কুলে আসতে ভয় লাগে, কেউ আবার বলে বই খাতা ভিজে যায়, পা পিছলে পড়ার ভয় থাকে সবসময়।
আমার বিদ্যালয়ের বেশ কিছু শিক্ষার্থী তারা পার্শ্ববর্তী গ্রাম নবুচালুনিয়া, অন্নদানগর, পীরগাছা ইউনিয়ন, না সরি, যেটা পীরগাছা উপজেলার অন্তর্গত, সেখান থেকে তারা আসে। তো তাদেরকে একটা নদী পেরিয়ে আসতে হয়। তো বর্ষাকালে যেটা হয় আর কি, বর্ষাকালে নদীতে পানি থাকার কারণে তাদের বিদ্যালয়ে আসতে যথেষ্ট সমস্যা হয় এবং এমনকি অনেক শিক্ষার্থী তারা বিদ্যালয়ে আসতে পারে না সময় মতো, আর যারাও আসে তারা সময় মতো আসতে পারে না। তো আমার মনে হয় এই দুই এলাকার মধ্যে নবুচালুনিয়া গ্রাম এবং এই পাশে যেটা কাউনিয়া উপজেলার বাজিমসপুর গ্রাম, এই দুই এলাকার সেতু বন্ধনের জন্য আমার মনে হয় এখানে যদি একটা ব্রিজ করা হয় তাহলে আমার শিক্ষার্থীরা উপকৃত হবে, সেই সাথে দুই এলাকার মানুষ উপকৃত হবে।
এখানে বর্ষাকালে পানি জমে, তখন আসতে আমাদের ব্যাগ তারপরে জামা কাপড় ভিজে যায়, আর এইখানে সমস্যা হয়, সময় মতো স্কুলে আসতে পারি না, আমাদের বন্ধুরা স্কুলে আসতে পারে না। আর আমাদের সরকারের কাছে মিনতি, এইখানে যেন একটা ব্রিজ হয়, নির্ভয়ে আমরা স্কুলে আসতে পারবো, সময় মতো স্কুলে আসতে পারবো।
আমরা নদীর ওই পারে যারা আছি, স্কুলের টাইম হলে আসতে আমাদের বই খাতা ভিজে যায়, জামা কাপড় ভিজে যায়, ওই জন্য স্কুলে আসতে আমাদের দেরি হয়ে যায়। আমাদের এই জায়গায় একটা সরকারের কাছে দাবি যেন একটা ব্রিজ বানিয়ে দেয়।
দুই উপজেলার মানুষ সরকারের কাছে একটাই দাবি তুলেছেন, মানাস নদীর ওপর দ্রুত একটি স্থায়ী সেতু নির্মাণ করা হোক। এতে শুধু যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে না, রক্ষা পাবে শিশুদের ভবিষ্যৎ। Mithila Jannat Tithi, DSB news, Kaunia, Rangpur.